হাসবেন্ড বাবা ব্যবসা করে ঠিক আছে ঠিক আপনি প্রায় সাত আট লাখ টাকা নিয়েছেন আমাকে নিয়ে আনন্দ ফুর্তি করছেন ইচ্ছা মতো ব্যবহার করলেন জামিন দেওয়ার কথা বলে কিন্তু এখন আপনি এই বিষয়ে কোনো কাজই করতেছেন না জামিনের ব্যাপারে আমি গতকালকে লিখিত দিয়ে বুঝছো? আগামী ডেটে তোমার হাসবেন্ড ফটো উঠলেই জামিন হয়ে যাবে এ লিখিত দিয়েছেন এরা কি সত্য লেখিত আমি কি করে বিশ্বাস করবো যে আপনি লিখিত দিয়েছেন আপনি যেরকম ইচ্ছা আমাকে ব্যবহার করছেন ইচ্ছা রান্না করতে করছেন আগে আমার হাজবেন্ডে এর জামিন যান স্যার কি খবর আপনার এই তো মানচিয়া কেমন আছো হ্যাঁ আমি বেশি ভালো নেই স্যার আপনার খবর কি আপনি তো আমার কোনো আপডেট দিচ্ছেন না কোনো নিউজ দেখছেন না কি খবর বলেন না ইউ নিউজ তোমার বাইকে তো খুঁজতেছি তোমার ভাইকে তো পাচ্ছে না তোমার বায়ো তো বলে ব্যবসায়ী আপনি কি পাল্টা কথা শুরু করছেন আমার হাজবেন্ড কে আপনি ধরে আটকে রাখছেন না আমার হাজবেন্ড কে ছেড়ে দিবেন তবে সেটা বলেন তোমার হাজবেন্ড তো শ্বশুর বাড়িতে আছে হ্যাঁ শ্বশুর ব্যাসে শাশুড়ির আদর খাওয়া লাগবে না শ্বশুর বাড়ির একদিন দুই দিন তিন দিন বেশি জামাই থাকতে তার অন্যরকম রকম হয় সেটা আমি ভালো করে জানি আমার husband কখন ছেড়ে দিবেন সেটা বলেন, কোন দিন না, কোন time এ টাইম আমাকে বলেন. তুমি তো এখন, তুমি তো এখন আর আমার কাছে আস~ আসছো না. ভালোই তো বাহানা দিচ্ছেন, কবে আবার আমি আপনার কাছে যাই নাই, তোমার কাছে, আপনার সব প্রয়োজনেই আমি ছিলাম. তোমার কাছে কয় টাকা ছিল, তোমার কয় টাকার কথা বলা ছিল তুমি, তুমি মাত্র আট লাখ টাকা দিলা. দাদা আমি কোথা থেকে দেব আর আমার হাসবেন্ড কে আপনি ধরে রাখবেন আমি যে একটা ব্যবসা করি আপনি সেটা জানেন আপনার টাকা পয়সা দিয়েই তো আমি এই ব্যবসাটা করি মাল নিয়ে আসি আমরা আপনি সব জানানোর পরেও আপনি আমার হাজবেন্ড কে ধরে আটকায় রাখবেন তাই না আবার নিচ্ছেন এখন তোমার হাজবেন্ড যে ব্যবসা করে ওই ব্যবসার উপর জিরো টলারেন্স তোমার হাজবেন্ড ভিতরে আছে ভালো আছে বাইরে থাকলে তো খালি কাউন্টার হবে কেন কাউন্টে হবে আপনি না বলছেন যে তোমার হাজবেন্ড এর ব্যবসা করলে আমাদের যদি কিছু পকেট গরম করে দেয় আহ তাহলে তোমার হাজবেন্ড এর কোনো সমস্যা নেই তুমি আমার কথা শুনবা আর তোমার হাজবেন্ড কিছু টাকা পয়সা দেবে তোমাদের এখনো টেনশন নেই তোমাকে বললাম হ্যাঁ তোমাকে সেদিন আমি বললাম যে মান একটু সময় কাটাও আছে আমার সাথে তুমি কি করলা কি করছি, আপনি তো প্রতিনিয়তই আমাদের বাসায় আসেন, আপনার যখন ভালো লাগে যখনই আমার কাছে করার ইচ্ছা তখন তখনই তো আপনি আমার কাছে আসেন, আসে মাল খায়ে যান, আমার সঙ্গে খেলাধুলা করেন খেলাধুলা তো আর করতে হবে সেই জন্যই তো তোমার husband কি ভিতরে রাখতেসি বুঝোনা কেন? আর আর কি করবো আমি আপনাকে সাথে গেলে বলেন আর কি করতে হবে আমাকে? উম হুম মানুন স্যার আজকে তো বাকি 2 লক্ষ টাকা দেব আজকে টাকা টাকা গিয়ে 가서 পাতা মিছিলে দেব আমার হাজবেন্ডকে বের করে দেব সাইন করে দেব আমার হাজবেন্ড হাজবেন্ড আবার আগের মতো মাল নিয়ে এসে ব্যবসা করবে আপনারা 2 লক্ষ না আপনারা 100 টাকা দেব আমি শুধু টাকা না আপনি যা চান আমি কাজই আপনাদের খুশি করব হুম আমার হাজবেন্ডকে খুশি হবে আপনি আজকে খুশি করতে হবে আজকে আসবো খুশি করার জন্য যে আসবেন ঠিক আছে কিন্তু আমার কথা রাখতে হবে আপনাকে আরে এখন তো যাবেন প্রসেসিং এ আছে এটা আমি তোমার sir police আপনি শোনেন আপনার প্রতি আমার একটা বিশ্বাস ছিল আমার husband কে এভাবে আটকায় রাখবেন আমি তো এটা কখনো ভাবতে পারিনি আমার husband স্যার আমি একটু মুহূর্ত থাকতে পারিনা আমার সংসারটা অন্ধকার হয়ে যাচ্ছে আমার আজকে আমি প্রদীপ প্রদীপ দেখে তোমার হাজবেন্ড এখনো আছে আর আমার জায়গায় যদি অন্য কোন officer হতো তোমার husband কে করে ওপারে বিদায় করে দিত বুঝো আমার husband ধরা ধরার করে জামিন দেওয়ার জন্য আপনি আমাকে কত কিছু বললেন বলছেন না খেলাধুলা করতে হবে এত টাকা দিতে হবে আমি তো সব কিছু করলাম তাই আপনি কেন তাকে জামিন করে দিচ্ছেন না এখন তো নিউজ আরেকটা বইছে তোমার বাইফ ফরি তো তো বলে ব্যবসা করে ওই ঐসব কথা আপনি রাখেন তো ধামদাম জীবন আপনি তোমার ব্যবসা তো আমার বিশ্বাস করেন না তোমার হাজবেন্ডের ব্যবসা তো থেমে নেই গতকালকে কালকে নিউজ পাইলাম যে তোমার বাইফ তোমার বাইফ ফরি তো তো নাকি কালকে মাল অনেক মাল বাজার করতে না এটা মিথ্যা কথা আমার husband এর ধরার পর থেকে ব্যবসা টোটালি বন্ধ এখন আমার husband জামিনের জন্য আমার ভাই অনেক চেষ্টা করছে সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছে এক্ষেত্রে আবার কীভাবে ব্যবসা করবে বলেন totally তো ব্যবসা বন্ধ তোমার হাজবেন্ড আগামী মাসের ভিতরে যদি জামিন হয় তারপরে টেকনাপে যদি ব্যবসা করে তাহলে মনে করো যে তোমার হাজবেন্ড আমার সাথে একটা ডিল করে নিবে ডিল অনুযায়ী যদি করতে বলে তাহলে তাকে রেস্ট করবো না স্যার একটা বিষয় জানেন কি দেখেন আমার হাজবেন্ড এই ব্যবসাটা করে মাল নিয়ে আসে বাবা নিয়ে আসে তাই নিয়ে আসে আপনি তো জানেন সবকিছু আপনাকে কিন্তু বলা হয় বলা হয় এই কারণে কোনো চিন্তা ভাবনা না করে কোনো ভয় ভিত না করে এই ব্যবসাটা করে আর কি আমরা একভাবে সংসার চালাই এমন তো না যে আমরা খারাপ কোনো কিছু করি তাতে না আপনি তো আমাদের বাসায় আসছেন দেখছেন আপনি আমার সঙ্গে খেলাধুলা করছেন যখন যা করেছেন আপনি আমাকে দিয়ে সেটা ইয়া করছেন তাহলে এখন কেন উল্টা কথা বলেন বলেন তো আমার ভিতরে থাকলে কি কোনো কাজ হবে কোনো কিছু হবে না আচ্ছা বিষয় না বাবা ব্যবসায়ীর বউ এত সুন্দর কেন সেটা বলো তো এটা আমি বলতে পারি না এটা আপনারা জানেন আমরা অভিজ্ঞতা অনেক বেশি আছে এই বিষয়ে আমি এই জন্যই তো তোমার তোমাকে দেখে ভালো লাগছে বিটাই তো তোমার husband কে দিন রাখছি বুঝো মানজিয়া তার মানে তার মানে কি বলতে চাচ্ছেন আপনি স্যার আর শুনো আজকে শরীরটা অনেক ভালো লাগতেছে না ভাবতেছি তোমার কাছে আসবো কি বলো তুমি সেটা আমার কাছে আসলে কি ভালো লাগবে? আপনি তার আরো ক্লান্ত হয়ে যাবেন. ওই ক্লান্তই তো হওয়ার জন্য তোমার কাছে আসতে চাচ্ছি ইমাম এই আর আপনি এমন ফোন খাওয়াই দিব বাবা খাওয়াই দিব আপনি আর কোনো হুঁশ পাইবেন না. ওই বাবা খাইলে তো আরো মনে করো পাওয়ার বেড়ে যায়. sir যাই হোক দুষ্টামি ফাজলামি ওটা কোনো কথা না আমার husband কে জামিন করতে হবে আমার husband কে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারিনা আরে পাগল জামিনের কথা কি এটাও তুমি যে উকিল দশ উকিল জামিন করে দেবে আমি যা রিপোর্ট দেবার দিয়ে দিছি আপনি যদি লিখিত দিয়ে দেন উকিলের বাপেরও ক্ষমতা নাই আটকানোর আপনি লিখিত আমি এদিকে উকিল করবো এইরকম দুই লাখ না স্যার আমি দুই টাকাও আপনাকে আর দিতে পারবো না কেন পারবো না এবং আমার স্বামীকেও জামিন করাতে হবে হাজবেন্ড জামিন দিতে হবে টাকা তো দিব না আমার হাজবেন্ড কেও আচ্ছা জানি তো দিয়ে তাই নাকি তো প্রথম তো খুব বড় বড় কলার কথা বলছিলাম ব্যবসা কম করি নাই আমার হাজবেন্ডকে কারি কারি টাকা দিয়ে জাবিন করে নিয়ে আসব তোমার তোমাকে তোমার হাজবেন্ডে প্রথম যে দিন তোড়ছিলাম মনে আছে তুমি যে বললা যে কারি কারি টাকা দিয়া হাজবেন্ডকে জাবিন করে কি এখন পারো না কেন এখন আমি আমার সাথে আমি বল স্যার আমি বলছি আমার হাজবেন্ড কে কেউ আটকাতে পারবে না আমার হাজবেন্ড কে কারি কারি টাকা দিয়ে আমি বিয়ের বেশি হাসবেন্ড কে আমি বাইরে নিয়ে আসবো জামিন করে নিয়ে আসবো কিন্তু এই টাকার পরিবর্তে আমি আপনাকে কি দিয়েছি বলেন তো আমি যা দিয়েছি এটাকে অন্য কেউ দেয় আমি আমার দেহটাই দিয়ে দিচ্ছে আপনাকে তাহলে এখানে টাকার কথা আসবে কেন ওটা তো বলছে জাস্ট মিডিয়া তাছাড়া জাস্ট জনগণের শোনানোর জন্যে কিন্তু আপনার আমার সম্পর্কটা কি এখানে কি মোটেও টাকার প্রশ্ন আসে আসে না টাকার প্রশ্ন আছে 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 সব প্রশ্নই বুঝছো আমি আপনাকে যা দিয়েছি এটা দেবে না টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না ঠিক আছে জোর করে পাওয়া যায় না এটা এটা মন থেকে পাওয়া যায় আপনি আমাদের বাসায় আসছেন আমার হাজবেন্ড সঙ্গে আপনার ভালো সুসম্পর্ক ছিল সেই সুযোগে আপনি আমার সাথে খেলাধুলা করছেন প্রতিনিয়ত আমি না করতে পারি নাই just আমার ব্যবসা বাঁচানোর জন্য সুবিধার জন্য এগুলো আমি করছি তো তোমরা যে ব্যবসা গুলো করো এই ব্যবসা গুলো কি ভালো বলো তো হম ভালো ভালো আচ্ছা যাই হোক আমি যে বললাম যে আজকে তোমার বাসায় আসতে যাচ্ছি সেটা কি হবে হম বাসায় আমার হাজবেন্ড কে জানি দেন আপনার বাসায় নিয়ে আসবো আমার হাজবেন্ড তো অনেক পাশে থাকে না মা আনতে যায় তখন তো আপনি আমার পাশে থাকেন সারাক্ষণ আর আমার হাসবেন্ড কে সন্দেহ করে না আর তোমার বাইকে যদি ধরতে পারি তখন দশ লাখ না তখন টাকা এমন থেকে দাঁড়াবে বিশ লাখ না? হম আমার বাইকে যদি আপনি ধরেন তো কিভাবে আপনার কাছ থেকে জামিন করাতে হবে সেটাও আমার জানা আছে সেটাও আমি জানি হম তাহলে এক কাজ করো তুমি পার্মানেন্টলি আমার কাছে চলে আসো এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন তোমার হাজবেন্ড আর তোমার ভাই ব্যবসা করে যাবে এটা হবে না কি সুন্দর আলাপ না একটা তালা রাইখ দেবেন ঠিক আছে? pocket এ রাইখ দিয়ে অনেক টাকা দিয়েছি পাঁচ lakh এর উপরে টাকা চলে গেছে আমার দেহ সব কিছু নিয়ে নিছেন আপনি এখন আমার husband কে OTP জামিন করাই দেন আমার ব্যবসাটা কিন্তু অনেক down হয়ে যাচ্ছে বুঝতেছেন না? কি সুন্দর ব্যবসা করো বাবার ব্যবসা করো বাইরে থেকে তো আমাদের দেখা ঠিক আছে না? হুম সমস্যা কি আপনাদের তো সুবিধা হয় অনেক হ্যাঁ আমিও শিখবো দিন যত দিন এই টেকনাফ এ আছি তত দিনই ব্যবসা করতে পারবো তারপরে আর ব্যবসা করতে পারব না বুঝলে তারপরে টা পরে দেখা যাবে এখন ওই পরের টা নিয়ে এখন চিন্তা ভাবনা করলে তো এই দিনগুলো আমার কাটবে না আমার এখন এটা এখন ভাবতে হবে পরের টা পরে এখন একটা এখন আর আমি যে ব্যবসা স্যার হ্যাঁ স্যার এখন যে আমি ব্যবসাটা করি এই ব্যবসাটা শুধু আমাদের লাভ না এটা আপনারও অনেক লাভ হয়, হম মাঝখানের থেকে আপনি যে আমার মতো একটা সুন্দরী বউকে নিয়ে খেলাধুলা করেন এটা তো আপনার ভাগ্যর ব্যাপার হ্যাঁ হ্যাঁ তাহলে বিনিময়ে তো আপনি আপনার কাছে কোনো কিছু চাইনি অন্য মেয়েরা হল বা তো শ্রদ্ধা দলে কত কিছু চাই আমি তো আপনার কাছে কিছুই জানি জাস্ট আমার হাজবেন্ডের দেখ সেটা বাঁচানোর জন্য তোমাকে তো আরো বেশি কিছু দিয়ে দিছি অন্য মানুষ অন্য অন্য লোক হলে তো সুজা কাউন্টার হয়ে যেত সুজা না এই কারণেই তো বলছি স্পটে এসেও যেত হ্যাঁ হ্যাঁ শেখ হাসিনা কি করেছে এগুলো এগুলো দ্রব্যের উপর জিরো টলারেন্স যেখানেই পাবো সেখানেই শ্যুট করার অর্ডার করছে তারপর আপনি তো মনে করেন ম্যাডাম এর পাশের লোক এই কারণে আপনার প্রতি একটা বিশ্বাস আছে আমার যে অন্য কেউ কিছু করলেও আপনি এটা কখনো করবেন না আপনার আমার ব্যবসাটা সবসময় আপনি ইয়া করবেন সুবিধাজনক ভাবে আমার ব্যবসা করার ব্যবস্থা করে দিবেন আপনি হ্যাঁ সেটাই এই কারণে আমার মতো একজন ব্যবসায়িকের স্ত্রী হিসাবে যে আপনি কাজ করতে পারেন এক চাইতে বেশি কিছু আর কি লাগে বলেন আর কি লাগে আপনার না আচ্ছা ঠিক আছে যাও দুই লাখ টাকার ব্যবস্থা তত করবো না সেটা আমি বুঝতে পারছি কিন্তু তাহলে আজকে আসতেছি তোমার বাসায় হচ্ছে সম্ভব পরে আচ্ছা আসেন আজকে কিন্তু এই রাত্রে খেলাধুলা করার আগে কথা দিতে হবে আমার husband কে কখন জামিন পাওয়াবেন কথা দিয়ে তারপরে অন্য কাজ শুরু হবে ঠিক আছে তোমার husband কে জামিন এর বিষয়টা আমি দেখতেসি আর লিখিত দিয়ে দিছি তো ওটা আগামী মাসের মধ্যে হয়ে যাবে sure আপনি লিখিত দিয়েছেন হ্যাঁ হ্যাঁ গতকালকে লিখিত পাঠিয়ে দিছি এইটা তো আমি বললাম আপনি যদি লিখিত পাঠায়ে দেন